খারাপ লাগছে না অনেকের, আমাদের খারাপ লাগছে যে একটা আমার ডলফিন না তিমি বলতেছে, অনেকে ডলফিন বলতেছে, অনেকে তিমি বলতেছে। আপনি কি জানেন ডলফিন এবং তিমির মধ্যে পার্থক্য কি? দুটো কি একই জিনিস? সে ব্যাপারে আলোচনা করলাম না। একটা ডলফিন বা তিমি যেটাকে বলেন না কেন, সেটাকে লালন পালন করে বড় করলো, প্রশিক্ষণ দিল, যখন খাবার দাবার দরকার তখন তাই দিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করলো। সেই একটা গল্প শুনি না মাঝে মাঝে আমরা, যে একটা সাপ, অজগর সাপ, তাকে লালন পালন করছিল একজন, প্রতিদিন তাকে খাবার দিত, আর সে অজগর সাপটা প্রতিদিন তার সাথে শুয়ে থাকতো। সে বুঝতেছিল না যে তার সাথে গা ঘেঁষে শুয়ে আছে কেন। আসলে প্রকৃতপক্ষে সে মাপতেছিল যে কোন দিন তার সমান হই বা তার চেয়ে বড় হই, কোন দিন তাকে খাইলে আমি আমার পেটে জায়গা দিতে পারবো। কিন্তু যে ব্যক্তিটা পালন করতেছিল সে ব্যক্তিটা ভাবতেছিল যে হয়তো আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, এই জন্য আমার কাছাকাছি ঘেঁষে আছে। ঠিক একদিন ক্ষুধার্ত অবস্থায়, আর মালিক টালিক মানা নাই, সেই সাপটা খেয়ে ফেললো তার মালিককে। এই গল্প আমরা শুনেছি। তো এটা আসলে হয়, আপনি দেখবেন যে কোনো কিছুকে আপনি অনেক খাবার দাবার দিচ্ছেন, সে যে সবসময় আপনার অনুগত থাকবে সব প্রাণী, এটা হয় না। তো এখানে এই ডলফিনটা তাকে, মানে জেসিকা নামের যে মেয়েটার কথা বলা হচ্ছে, আর ডলফিন, এই প্রজাতির ডলফিনদেরকে অর্কা বলে আর কি। তো তাকে খুব লালন পালন করতেছিল, বিভিন্ন জায়গায় খেলা দেখানোর জন্য তাকে নিয়ে যাওয়া হতো, বিভিন্ন রকম খেলা দেখাতো। মানুষ আশ্চর্য হইতো, কি ব্যাপার এত মানে মা একটা প্রজাতির সাথে মানুষের এত ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভাবাই যায় না, মানুষের দেখতে ভাল লাগতো। সাম্প্রতিক সময় কিছু ভিডিও দেখা যাচ্ছে যে এই জেসিকাকে এই অর্কা কোনো একটা কারণে, সে কারণটা আপনারা অনেক জায়গায় অনেকভাবে ব্যাখ্যা করা হয়েছে, যে সে আসলে আঘাত করেছে বা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে খেলা দেখাতে সময়। তার মানে কি হইলো, মালিককে ডলফিনটা শেষ করে দিল। খারাপ লাগছে, সবার খারাপ লাগছে যে এতদিন লালন পালন করে এরা বড় করলো, আর সেই অর্কাই জেসিকাকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল। কাকে বিশ্বাস করব? সহজে কাউকে বিশ্বাস করা উচিত না। দেখেন, এইটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক ঘাটাঘাটি হয়েছে যে ফুটেজগুলো কই থেকে পাইছে। এই জেসিকা নামের কোনো প্রশিক্ষক কি আদৌ আছে? খুঁজে পাওয়া যায় না ভাই। এই যে ভিডিওগুলা, এই ভিডিওগুলার সত্যতা কি আছে? খুঁজে পাওয়া যায় না। এমন কোনো নিউজ হয় নাই, কোনো রেফারেন্স নাই যেমন ধরনের কোনো ঘটনা ঘটেছে, কোনো জায়গায় নাই, খুঁজে পায় নাই। এটা ধারণা করা হচ্ছে এআই দিয়ে বানানো। বোঝা কঠিন, একটু হাই লেভেলের এআই দিয়ে কোনো জিনিস বানাইলে আপনার আমার আবেগ নিয়ে খেলা হয় ভাই। এআই দিয়ে বানানো, এটা মনে করেন যে আপনার আমাদের আবেগ নিয়ে খেলছে। তবে এটা খেলার পিছনেও কিছু কারণ আছে, বা এমন যে ঘটে না এমনটা না, এর আগে ইতিহাস আছে। 2010 সালে মনে এরকম একটা ঘটনা সত্যি সত্যি ঘটেছে। এরকম অর্কার প্রশিক্ষককে অর্কা নিজে না ফেরার দেশে পাঠিয়ে দিছে আঘাত করে, রেকর্ড আছে। সো এটা গল্প না, এমন ঘটনা ঘটে। ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত যতটুকু তথ্য জানা গেছে এটা এআই দিয়ে বানানো।